আজকে পড়ব টিয়া পাখির বুদ্ধি। এক ফরাসি ভদ্রলোকের একটা কুকুর আর একটা টিয়া পাখি ছিল। কুকুরটাকে তিনি নানা রকম খেলার কাজ শিখিয়েছিলেন। বাইরে যাও, দোকানে যাও, খাবার আনো বলে তিনি যখন যেমন হুকুম করতেন, কুকুরটা ঠিক মতন তার হুকুম তামিল করত। টিয়া কিন্তু কাজ করতে শেখেনি। সে কেবল সব সময় বকর বকর করে কথা বলতো আর কুকুরটার উপর সর্দারি করত। কুকুর বেচারা হয়তো ঘরের মধ্যে শুয়ে আছে, হঠাৎ টিয়া পাখিটা চোখ পাকিয়ে ধমক দিয়ে বলল, এই ও বাইরে যাও। কুকুরেরও হুকুম শুনে অভ্যাস, সে ভয়ে ভয়ে লেজ গুটিয়ে দরজার দিকে রওনা হতো। তখন আবার টিয়া পাখিটা ঠিক তার মনিবের মতো শিস দিয়ে তাকে ডেকে আনতো। সেই ভদ্রলোকটি কুকুরটাকে প্রায় রুটিওয়ালার দোকানে কেক আনবার জন্য পাঠাতেন। কুকুরটাকে সকলেই খুবই চিনত, সুতরাং সে টুকরি মুখে নিয়ে দোকানে আসলেই রুটিওয়ালা টুকরির মধ্যে কেক পুরে দিত আর তার মনিবের নামে হিসাব লিখে রাখতো। একদিন ভদ্রলোকটি হিসাব করতে গিয়ে দেখেন যে তার হিসাবের সঙ্গে দোকানের হিসাব মিলছে না। তিনি যতবার কুকুরটাকে পাঠিয়েছেন, দোকানের হিসাবে তার চাইতেও বেশি লেখা হয়েছে। কয়েকদিন পর্যন্ত এর কারণ কিছু বোঝা গেল না। তারপর তিনি একদিন দেখেন কি কুকুরটা শুয়ে আছে। এমন সময় টিয়া পাখিটা হঠাৎ বলে উঠল, টুকরি আন। কুকুরটা একটু উঠে টুকরি নিয়ে এলো। টিয়া পাখি বলল, দোকানে যাও। কুকুর বেচারা ইতস্তত করতে লাগলো। তাই দেখে সে আবার চিৎকার করে বলল, এই ও দোকানে যাও। কুকুর বেচারা আর কি করে, সে দোকানে গিয়ে 2 মিনিটের মধ্যে খাবার এনে পাখিটার সামনে রেখে লেজ নাড়তে লাগলো। ইচ্ছাটা সেও কিছু ভাগ পায়, কিন্তু টিয়া পাখি বাইরে যাও বলে এক ধমক দিয়ে তাকে তাড়িয়ে নিজেই সব খাবার খেতে লাগলো। তখন ভদ্রলোকটি বুঝতে পারলেন যে দোকানির হিসাবে কেন বেশি লেখা আছে। এই যে এই গল্পটা, ছোট গল্পটা টিয়া পাখির বুদ্ধি, এটা কার লেখা জানো? এটা হলো সুকুমার রায়ের লেখা। সুকুমার রায়ের একটা মজার গল্প, বুঝতে পেরেছো? তাহলে টিয়া পাখিটা কী করতো? টিয়া পাখিটা সেই কুকুরটাকে দিয়ে কেক আনাতো আর টিয়া পাখিটাই খেয়ে নিত, কুকুরটাকে কিন্তু দিত না, ঠিক আছে? আর হিসাবের খাতায় দেখছে মালিক দেখছে যতবার কেক আনতে দিয়েছে তার ডবল কেক এনেছে। তখন বলছে কীভাবে কেকটা নিয়ে এলো, আমি তো নিয়ে আসিনি। তখন সে লক্ষ্য করলো টিয়া পাখিটা সেই মালিকের গলা নকল করে কথা বলে আর কেক আনতে বলে, কুকুরটা কেক নিয়ে আসে আর টিয়া পাখিটা সবটা খেয়ে নেয়। এটা সুকুমার রায়ের একটা কিসের গল্প? একটা মজার গল্প, ছোট গল্প তোমরা বলতে পারো, ঠিক আছে?